শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো, সকাল হয়ে গেছে। আজকে খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছি, এখন বোধহয় 6টা মতন বাজে। তো চলো ঘরের বাসি কাজকর্ম সেরে এবারে রান্না বান্নার দিকে যাওয়া যাক। তো নিচে চলে এসেছি, ঘরের বাসি কাজকর্ম সেরে নিয়েছি, জামা কাপড় ছেড়ে ফেলেছি, বাসি জামা কাপড় ছেড়ে দেখো এখানে সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। এখনও কিন্তু ছেলের বাবা ওঠেনি, তো আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে ছেলের পরীক্ষা আছে, তো দেখো ডাল করবো, তার জন্য এখানে বেগুন ভেজে নিলাম। তো বেগুনগুলো তুলতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু এক হাতে ক্যামেরা ধরে কাজ করছি। তো এখানে একটু বড়িও ভেজেছি আজকে ডালের সাথে, বড়ি আর বেগুন ভাজা। আজকে আর পাঁপড় ভাজবো না, অনেকদিন পাঁপড় খাচ্ছি। আর দেখো যা রান্না বান্না করবো মোটামুটি গুছিয়ে নিয়েছি। ওখানে একটু চাল কুমড়ো করবো বার করেছি, পেঁপেটা ভাতে দেবো বার করেছি, আমরা চাটনি করবো বার করে নিয়েছি, ডালটাও বার করে নিয়েছি। আর এদিকে সকালবেলা একটু টিফিন করবো, ব্রেকফাস্ট বানাবো, তো আলুর তরকারি, তার জন্য দেখো আলুটা কেটেও নিয়েছি। তো এখানে কালো জিরে আর ওই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যেরকম সিম্পল একদম আলুর তরকারি হয় সেরকম একটু আলুর তরকারি করবো। ওই যে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, এই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আলুর তরকারি করলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখানে দেখো ফোড়নটা প্রথমে মানে কালো জিরে দিলাম তেলে, তেলে দিয়ে তারপর একটু লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। লঙ্কার গন্ধটা বেরোলে তারপরে দেখো এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেবো, যেরকম তরকারি হয় আর কি। ভাবলাম আজকে ছেলের প্রথমবার পরীক্ষা দিয়ে যাচ্ছে, তো সকাল সকাল যাবে, 9টার সময় বেরোবে, 9:30 থেকে পরীক্ষা। তো কি খেয়ে যাবে, খিদে পেয়ে যাবে আস্তে আস্তে 12টা। তো সে কারণে সকালবেলা একটু ব্রেকফাস্ট বানাচ্ছি, একটু ভাবছি আলুর তরকারি আর একটু পরোটা করব। তো ওখানে মোটামুটি ভাজাগুলো করে নিয়ে এখানে তরকারিটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো রান্না করতে করতে এদিকে সবজিও কাটছি, আর এদিকে আমার আলুর তরকারি হয়ে গেছে, চা বসিয়েছি। এই যে আলুর তরকারি এখনও চলছে। এখানে বরের জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা হয়ে গেছে। আর ছেলে দেখো স্নান টান করে ড্রেস পরে একদম রেডি, ওকে দিয়ে দিয়েছি একে খেতে। আমরা চাটা খেয়ে তারপরে পরে খেয়েছি। তো এখানে বসে খাচ্ছেও, আর ওর খেতে প্রচণ্ড সময় লাগে, ভীষণ আস্তে আস্তে খায়, তার জন্য ওকে একটু আগে দিয়ে দিয়েছি, তাও খাচ্ছে। আজকে ওর প্রথম পরীক্ষা, জানি না কেমন কি করবে। টাটা, ভালো করে পরীক্ষা দেবে, ভালো করে মিলিয়ে মিলিয়ে দেখবে কিন্তু, হয়ে গেলে মিলিয়ে মিলিয়ে বসে দেখবে। টুকা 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 এসো, হ্যাঁ সাবধানে। আজকে ছেলের প্রথম পরীক্ষা স্টার্ট হচ্ছে, বেরোলো 9:30 থেকে পরীক্ষা, এখন বোধহয় 9:10 হয়েছে। প্রথম দিন একটু আগে যেতে বললাম। চল ওপরে যাই, এবার আমি রান্না বান্না করি আবার। কি হয়েছে?
বুঝি মজা করছে আমি চুজ করে দিলাম।
কেমন হলো পরীক্ষা সেটা বলো আগে।
ভালো হয়েছে, একটা দুটো মিস করেছি।
কিসে, কোন সাবজেক্টে?
Values.
হ্যাঁ, কি বলছো?
Values.
ঢেঁড়স ভ্যালুতে
Value, value.
ভ্যালুতে ছেড়ে এসছো?
দু একটা।
দুই একটা কেন? কি শর্ট কোশ্চেন বুঝতে পারোনি?
ও বই থেকে দিয়েছে, বুঝতে পারিনি।
শর্ট কোশ্চেন না ব্রড কোশ্চেন?
একটা বই থেকে দিয়েছে।
বই থেকেই তো দেবে, বইয়ের বাইরে থোড়ি দেবে। শর্ট কোশ্চেন না broad question?
Broad question.
Broad question ছেড়ে এসছো?
দু একটা সেন্টেন্স।
দুই একটা মানে অনেকগুলো, আবার তিনটে হয়ে গেল, দুই আর এক তিনটে হয়ে গেল।
না, দু একটা মানে দুটো হয়তো সেন্টেন্স।
আর জিকে কেমন হলো?
জিকে পাঁচটা ধরেছে, পাঁচটাই পেয়ে পেরেছে।
আমি তো বললাম 10টা নয় 5টা ধরবে, দেখেছো?
পাঁচটায় ধরেছে, পাঁচটায় পেয়ে গেছে।
বা তোর জন্য বিয়ে
সবেতে very good, very good, very good.
তাই স্যার ভেরি গুড ভেরি good বলেছেন?
Sir না, ম্যাম, সায়েন্স ম্যাম।
ও ম্যাম ধরেছেন?
হ্যাঁ, ও কখনো স্যার ধরেন, কখনো ম্যাম ধরেন, কি জানি।
বাহ। তো পরীক্ষাটা কেন ভ্যালুসটা এরকম করলে কেন? ওটা খোলা থাকে এখন, থাক থাক বাবা চলে যাবে। হ্যাঁ, ভ্যালুসটা গন্ডগোল করে আসলে? আসো পরে আসো। তো এখানে হচ্ছে রুটি হচ্ছে এটা দেবো বরকে টিফিনে, আর আমার থাকবে রাত্রিবেলায়। আর এখানে দেখো এই যে ভাত হয়ে গেছে, এটা হচ্ছে আলু পেঁপে সিদ্ধ দিয়েছি, এটা গরম মানে গরম ছিল তার মানে ভেদ করে রেখেছি, এটাকে তেল লবণ দিয়ে মাখবো। আর এইদিকে রান্না হচ্ছে, এটা হচ্ছে আলু পটলের তরকারি, যেটা হচ্ছে রুটির সাথে। এখানে করেছে এই যে আমড়ার চাটনি। আর এখানে রান্না হচ্ছে এই যে ডাল আছে, মুগ ডাল, মুগ ডালের সাথে বড়ি ভাজা, বেগুন ভাজা, আমার জন্য ডাল হালকা করে ওপর থেকে ডালের জলটা তুলে রাখা। আর আছে চাল কুমড়োর ঘন্ট, একটু মুগ ডাল ছড়িয়ে করেছি। চাল কুমড়োর ঘন্ট সব থেকে আমার বেশি ভালো লাগে হচ্ছে নারকেল দিয়ে, নারকেল ছিল না, আর একটু লেবু আছে। তো এই হচ্ছে আজকে দুপুরে ভাতের সাথে রান্না, আর রাতে রুটির তরকারি। পারলে একটু সুজি করে দেবো। চলো। তো এখন দুপুরবেলা দেখো খাওয়া দাওয়ার পর বাসন টাসন সব ধুয়ে টুয়ে নিয়ে একটু আর মানে গ্যাসটা মোছা বাকি ছিল, তো এখানে গ্যাসটা মুছে নিচ্ছি। আর এদিকে অলরেডি বর কিন্তু অফিসে চলে গেছে। এবার আমি কি আর ছেলে যাবো, একটু শোবো, একটু রেস্ট নেবো আর কি। আর এটা এখন হচ্ছে সন্ধেবেলায়। তো সন্ধেবেলা দেখো কালকে মোচার তরকারি করব, তো বসে বসে এখানে আমি মোচাটা কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এদিকে ছেলে পড়ছে, ছেলের আবার কালকেও পরীক্ষা আছে, তো ছেলে পড়ছে, আর আমি এখানে বসে বসে মোচাটা কাটছি। তো মোচা কাটতে সময় লাগে বেশ, তো ছাড়িয়ে ছাড়িয়ে করতে একটু, অন্য সময় হলে ছেলে একটু হেল্প করে দেয়। এখন যেহেতু ছেলে পড়ছে তো ছেলেকে মানে ডিস্টার্ব করিনি, আমি একা মানে বসে বসে মোচাগুলো কেটে নিচ্ছি। তো মোচা আনলে আমার মোটামুটি একটা বড় মোচা আনলে আমার দুদিন হয়ে যায়। দেখো প্রথম দিন যে কলাগুলো থাকে সেই কলাগুলো দিয়েই আমার একদিন মোচাটা আমার হয়ে যায়। যাই হোক, তো দেখো মোচাটা কেটে নিলাম। মোচাটা কেটে নেওয়ার পর এখানে দেখো আমি একটু মানে গোটা ধনে ভিজিয়ে রাখছি, গোটা ধনে ভিজিয়ে রাখবো রাতে, মানে এটা আজ থেকেই শুরু করছি। তো গোটা ধনে ভিজিয়ে খাবো। তো বাড়িতে ধনেগুলো এমনি নষ্টও হচ্ছিলো অনেকদিন ধরে, তো আমি এক জায়গায় রেমেডি দেখলাম, তো দেখলাম যে আমার যে অসুখটা আছে তার জন্য দেখলাম এটা নাকি খুব ভালো। তো এটা ভিজিয়ে রাখলাম, তো কাল থেকে স্টার্ট করব। আর এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের এখন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওর বাবার জন্য ওয়েট করছি, তো বসে আমি কি করব, গল্পের বই ছিল, গল্পের বই পড়ছি। গল্পের বইগুলো প্রতি বছর যখন মেলায় যাই, মেলা থেকে প্রচুর বই টই কিনি, সেগুলো সবসময় শেষ হয়ে ওঠে না, তো সেগুলো বসে বসে পড়ছি।
কি না,
কোথায় না এইখানটায়
ওই তো ওখানটা ছড়ে গেছে, ওখানে লাগাও, কপালটা লাগাও। আমি আমার কাছে এসে লাগিয়ে দিচ্ছি, তুমি দেখতে পাবে না।
ঠিক আছে।
কালকে এখানে আমাদের ওপরে ওই যে ক্যাকটাস গাছ আছে, কি বলে, কি গাছ ওটা, যাই হোক, হ্যাঁ ওটাতে জল দিতেই গেছে। এখানে এই যে এখানটায় লাগিয়েছে, মানে কাঁটাটা ফুটে গেছে, রক্ত বেরিয়েছে অল্প একটু, এই যেখানে ব্যথা হয়েছে। আর আজকে ছাদে,
ওই জল জল দিতে গেছে।
আর আজকে স্কুল থেকে এসে বাবার সাথে ছাদে খেলতে গেছে, সে সুপুরি পাতা নিয়ে বসে, বাবা জোরে দেখি, বাবা জোরে টেনেছে আর পড়ে গেছে, এটা ছিলে গেছে, এটা হালকা করে একটু ছিলে গেছে, এই যে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, এটা বল লাগে তখন লাগিয়ে দিয়েছি, হ্যাঁ ছিলে গেছে।
এই এইখানটা ছেড়ে ছেড়ে
খেলাধুলা করলে একটু কাটাছেঁড়া হবেই, কাটাছেঁড়া না হলে আর খেলাধুলা কি করলে, তাই তো? চলো ছোটোবেলা
মা আর এসে সব আজকে হতে হলো।
আজকেই তোমার সব হচ্ছে না, ওটা কালকে হয়েছে।
হ্যাঁ, ওটা কালকে হয়েছে।
আর সন্ধেবেলা ওইটা আগুনটা লেগেছে, তাই তো?
হ্যাঁ,
এখন এখন জ্বালা করছে।
না, এখন তো ঠিকই আছে।
আর সন্ধেবেলা সন্ধে দিতে গেছে, লাইট দেশলাই জ্বালতে, লাইটটা জ্বালতে পারেনি, দেশলাই জ্বালতে গেছে, তো ওই দেশলাই জ্বেলে যে আগুনটা, এই এখানে কিছু হয়েছে নাকি এটা?
না না, কিছুই হয়নি আমার।
তো দেশলাই জ্বালতে গেছে, দেশলাই একটু কাত করে ধরেছে, ওই আগুনের তাপটা একটু লেগেছে।
যা আরে দেশলাইটা কাঠিটা ধরেছি, দেখো ধরেছি এই হয়ে ব্যাস তো পড়ছিল এখানটা,
হ্যাঁ আচ্ছা, আমি এখন সন্ধে দিতে পারছি না পুজো দিতে, তো ওকে দিতে বলেছিলাম, লাইটটা জ্বালতে শিখেছে বলে, তো লাইটারটা জ্বালতে পারলো না, দেশলাই জ্বালতে বললাম।
কারণ তেল ছিল হাতে।
আচ্ছা ঠিক আছে, আবার প্র্যাকটিস কর,
তেল থাকলে কি কিচ্ছু হয় না আমার।
ঠিক আছে। প্রদীপের তেলটা হাতে লেগেছিলো বলে স্লিপ খেয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
শিখে যাচ্ছে। সঙ্গে একটা লাইটার ছিল, সেটা তো শেষ,
তো লাইটারটা তুমি কোথায় আনলে? এটা শেষ হয়ে গেছে বললাম, ওটা আনো, আনোনি তুমি ওটা, ঠিক আছে।
ও আনা হয়নি।
তো আজকে সব অনেক কিছু হলো, হাতে একটু ছড়েও গেল, হাতে একটু আবার আগুন লেগেছে।
এইভাবে ছড়ে গেল, এই যে লেগে গেছে আগুন।
বাবা শুনলে আবার আমাকেই বকবে, বলে কেন করতে দিয়েছো ছেলেকে, ছেলের কিছু হলে তো বাবা একদম মানে সহ্য করতে পারে না।
না না, কমপ্লেন কেন করবো?
কমপ্লেন না, আমি যদি বলি বাবা তাতেই কমপ্লেন না। আর মাথাটা কাল কেটে গেছে। তো চলো, ছেলের পড়াশোনা হয়ে গেছে, এখন শোয়ার টাইম, বাবার জন্য ওয়েট করছে, বাবা আসলেই শুতে যাবে।
খেলা।
এই যে এখন কটা বাজে দেখতে পাচ্ছ? 12টা বাজতে যায়, আর বাবা এখনো আসেনি। আজকে লেট হচ্ছে একটু, বললো দেরি, বেরিয়েছে অফিস থেকে, বলছে আজকে কাজের প্রেশার ছিল। তো চলো, ওয়েট করি বাবার জন্যে। কালকের পরীক্ষা কি দেবে জানি না, আজকে তো পরীক্ষা সব কি করে এসছে, কালকে কি পরীক্ষা দেবে ভগবান জানে। শুধু খেলা আর খেলা আর খেলা।
এই বাবা তুমি কামড়াচ্ছে তো, বুঝো কামড়াচ্ছে না। একজন দুধ খাচ্ছে ঘুমোচ্ছে, একজন এখানে খেলা করছে। এই দি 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 দেখা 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 দেখা। এই বাবা রে, দেখ
এখন খেলা লাগে তো, খেলাটাই ভালো লাগে এই সময়। লাফিয়ে ঝাঁপিয়ে কেমন খেলা করে, ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, দাঁত দিয়ে কুটুস কুটুস করে কামড়ায়।
হুম হুম
ফিঙ্গার চিপস
ফিঙ্গার চিপস খাচ্ছে।
ফিঙ্গার চিপস খাচ্ছে। কেমন কেমন খাচ্ছে, কেমন খাচ্ছে একটু দেখাও।
আমার চাচা এখন ওর সাথেই খেলা করছে। কুট্টি কুট্টি, হ্যাঁ সুন্দর লাগে এই সময় বাচ্চাগুলো একদম। সেরকম সিংহের বাচ্চার মতন না, পায়ের তলাগুলো থাবাগুলো দেখো।
হ্যাঁ
এই আবার মার কাছে যাচ্ছে।
কখন কি হয় কি জানি।
চলে গেছে।
এই এই হয়ে গেল। এবার ছেলে যে বাবা এসছে, এবার হয়ে গেল। এতক্ষণ জেগে বসে থাকে, কটা বাজে দেখো শুধু একবার দেখো। ওই এতক্ষণ শুধু জেগে বসে থাকে বাবার জন্য, কখন বাবা আসবে, বাবার সাথে একটু খেলা করবে, একটু সময় কাটাবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগছে আমার ব্লগগুলো দেখতে আমাদের প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু।
সঙ্গে সাবস্ক্রাইব করো।
আচ্ছা ঠিক আছে, আর কমেন্ট করে জানাও কেমন লাগছে আমার ব্লগগুলো দেখতে, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু সত্যিই ভালো লাগে।
ইয়েস।
তো চলো গুড নাইট বলে দাও, আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে।
Good night.
Night.
Good night.
সাথে সাবস্ক্রাইব করবে, প্রচুর কমেন্টও দেবে।
আচ্ছা।
হুম, দেবে।